সবাইকে শুভেচ্ছা। সময় খুবই কম, সামনে নামাজের বিরতি আছে, আমি সরাসরি আমার আলোচনায় চলে যাচ্ছি। আমার আজকের উপস্থাপনার বিষয় হচ্ছে বাংলাদেশের প্রেক্ষিতে জনপ্রশাসনের নৈতিকতা, দায়বদ্ধতা ও বন্টনমূলক ন্যায্যতা। পুরোপুরি একটি তাত্ত্বিক আলোচনা। আশা করছি আপনাদের ধৈর্যচ্যুতি হবে না। জনপ্রশাসন হচ্ছে শাসন ব্যবস্থার প্রাণ প্রবাহ হিসেবে কাজ করে, যা রাজনৈতিক সিদ্ধান্তগুলোকে কার্যকর নীতি ও পরিষেবায় পরিণত করে। রাষ্ট্রের একটি অপরিহার্য ও কার্যকরী অঙ্গ হিসেবে জনপ্রশাসন সরকারি নীতিমালা প্রণয়ন ও বাস্তবায়নের ক্ষেত্রে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। আধুনিক রাষ্ট্র ব্যবস্থার নিউক্লিয়াস হিসেবে জনপ্রশাসন কেবল আমলাতন্ত্র বা শাসন ব্যবস্থার নিয়ন্ত্রক নয়, এটি একটি নীতিগত উদ্যোগ যা নৈতিকতা, দায়িত্ব ও ন্যায্যতার মতো মূল্যবোধের সাথে অন্তর্জাতভাবে সম্পর্কিত। একটি গণতান্ত্রিক সমাজে জনপ্রশাসনের বৈধতা নির্ভর করে এই আদর্শিক নীতিগুলোর প্রতি আনুগত্যের উপরে, যার ভিত্তি হল জনমানুষের আস্থা এবং প্রাতিষ্ঠানিক ন্যায়পরতা। বাংলাদেশের মতো উন্নয়নশীল দেশগুলোতে এই সম্পর্কটি বিশেষভাবে গুরুত্বপূর্ণ, যেখানে সরকারি প্রতিষ্ঠানগুলো প্রায় ক্ষেত্রেই দুর্নীতি, রাজনীতিতন্ত্র ও প্রশাসনিক অদক্ষতার কারণে বিশ্বাসযোগ্যতার সংকটের মুখোমুখি হয় প্রায় ক্ষেত্রেই। বাংলাদেশ বা বাংলাদেশের মতো উন্নয়নশীল দেশগুলোতে নৈতিকতা, দায়িত্ব ও বন্টনমূলক ন্যায্যতার দার্শনিক ভিত্তি ও সংশ্লেষগুলো অধিকাংশ ক্ষেত্রে পদ্ধতিগত ও প্রাতিষ্ঠানিক ত্রুটিপূর্ণ কর্মপন্থা, অদক্ষতা ও ক্ষেত্রবিশেষে সামগ্রিক কল্যাণ সাধনের অনীহার সাথে সম্পর্কিত থাকে। দার্শনিক দৃষ্টিকোণ থেকে বাংলাদেশের জনপ্রশাসনের নৈতিক ব্যর্থতাগুলো কর্তব্যতাত্ত্বিক নীতিশাস্ত্র, যেটি ইমানুয়েল কান্টের, উপযোগবাদ মিল বেনথামের এবং বন্টনমূলক ন্যায্যতা জন রলস, অমর্ত্য সেন, মার্থা নুসবম এর দৃষ্টিকোণ থেকে বিচার বিশ্লেষণ করা যায়। কান্টীয় নীতিশাস্ত্র কর্তব্য ও নৈতিক আইনের উপর গুরুত্ব আরোপ করে এবং এ বিষয়ের উপর জোর দেয় যে সরকারি কর্মচারীদের জনকল্যাণের প্রতি বাধ্যবাধকতার অনুভূতি থেকে কাজ করা উচিত, কোট আনকোট। মিলের উপযোগবাদ জনপ্রশাসক ও সরকারি কর্মচারীদের মাধ্যমে সম্মিলিত কল্যাণ সাধন সর্বাধিক করার দাবি করে। অন্যদিকে রলসীয় ন্যায্যতা প্রতিষ্ঠানগুলোর বাধ্যবাধকতার উপর জোর দেয় যে তাদের কাঠামো ও নীতিগুলো সর্বনিম্ন সুবিধাভোগীদের উপকার করবে, এ বিষয়েই জোর আরোপ করা উচিত। আমার প্রবন্ধে বিবেচ্য বিষয় চারটি নির্ধারণ করেছি আমি। প্রথম হচ্ছে জনপ্রশাসনের প্রেক্ষিতে নৈতিকতা, দায়বদ্ধতা ও বন্টনমূলক ন্যায্যতার ধারণাগুলো, এই ধারণাগুলোর তাত্ত্বিক রূপায়ণ, বাংলাদেশে জননৈতিকতার চর্চা, জবাবদিহিতা ও সম্পদ বন্টনের বর্তমান অবস্থা বিশ্লেষণ। যদিও আমি আমার উপস্থাপনা এই বিষয়টির দিকে একটু কম মনোযোগ দিব। প্রশাসনিক নৈতিকতা গঠন করে এমন দার্শনিক ও সাংস্কৃতিক কারণগুলো পর্যালোচনা করা এবং একটি প্রায়োগিক বিকল্প হিসাবে দায়বদ্ধতার গণতান্ত্রিক তত্ত্ব বিশ্লেষণ, আদর্শনিষ্ঠ রাজনৈতিক দর্শন ও অভিজ্ঞতামূলক প্রমাণের উপর ভিত্তি করে কার্যকর নীতিগত সংস্কার প্রস্তাব উপস্থাপন করা এবং প্রসঙ্গক্রমে নৈতিক নেতৃত্বের অপরিহার্যতা ও সামাজিক সংযোগ মডেল পরীক্ষা করা। আমি মূলত বাংলাদেশের জনপ্রশাসনে নৈতিকতা, দায়বদ্ধতা এবং বন্টনমূলক ন্যায্যতা বাস্তবায়নের জন্য তিনটি বিষয়ে প্রস্তাব করব। আমার আলোচনার একটি তাত্ত্বিক কাঠামো রয়েছে যে জনপ্রশাসনের চর্চা যদিও কখনো কখনো বিষয়টিকে প্রযুক্তিগত বা ব্যবস্থাপনার দৃষ্টিকোণ থেকে বিবেচনা করা হয়, মৌলিকভাবে আদর্শ নীতির উপর ভিত্তি করে বিদ্যমান থাকতে হয়। পদ্ধতিগত ব্যর্থতার ব্যবচ্ছেদ ও টেকসই সংস্কার প্রস্তাবনা তৈরি করার জন্য শাসন ব্যবস্থার নৈতিক ভিত্তি অনুধাবন করা অবশ্যই অপরিহার্য। এই জনপ্রশাসনের নৈতিকতা, জনপ্রশাসনের নৈতিকতার চর্চা সেই সব নৈতিক নিয়ম ও নীতিগুলোর সাথে সম্পর্কিত যা আমলাতান্ত্রিক প্রতিষ্ঠানের মধ্যে সিদ্ধান্ত গ্রহণ ও আচরণ নিয়ন্ত্রণ করে। এর কেন্দ্রমূলে রয়েছে নৈতিকতা এমন একটি বিষয় যা আচরণের সঠিকতা বিদ্যমান রেখে ভ্রান্ত, জনকল্যাণহীন এবং অন্যথাচার পরিহার করা এবং জনগণের প্রতি কর্তব্য পরিচালনায় বিচারমূলক সিদ্ধান্তকে ধারাবাহিকভাবে প্রয়োগ করা। ইমানুয়েল কান্ট কর্তৃক বিকশিত কর্তব্যতাত্ত্বিক ঐতিহ্য কর্তব্য নৈতিক আইনের প্রতি আনুগত্যের উপর জোর দেয়। কান্ট যুক্তি দিয়েছিলেন যে গণকর্মচারী সহ সকল ব্যক্তির এমন মানদণ্ডের আলোকে কাজ করতে হবে যেন তিনি অবশ্যই সার্বজনীন নিয়ম অনুসরণ করেছেন। নৈতিক আদর্শ হিসেবে কান্ট শর্তহীন আদেশের কথা বলেন। আমরা জানি কান্টের শর্তহীন আদেশের তিনটি অংশ আছে। কান্টীয় দৃষ্টিকোণ থেকে একজন সরকারি কর্মচারীকে ফলাফল নির্বিশেষে ন্যায্যতা, সত্যবাদিতা ও নিরপেক্ষতা সমুন্নত রাখার একটি স্পষ্ট বাধ্যবাধকতা রয়েছে। এর মানে হলো রাজনৈতিক সুবিধা বা প্রশাসনিক আনুকূল্য পাবার জন্য নৈতিক সততাকে কোনোভাবেই বিসর্জন দেওয়া উচিত নয়। আমরা জানি কান্ট কর্তব্যেরও তিনটি সূত্র বলেছেন। একটি হচ্ছে যে একটি কাজকে তখনই নৈতিক বলা যাবে যদি এটা কর্তব্য বোধ থেকে সম্পন্ন করা হয়। তিনি আরেকটি বলেছেন যে কর্তব্যের খাতিরে কর্তব্য, আরেকটি হচ্ছে কর্তব্য হলো আইনের প্রতি অনিবার্যভাবে শ্রদ্ধা প্রদর্শন। সমান্তরালভাবে উপযোগবাদ, বিশেষ করে জন স্টুয়ার্ট মিলের সূত্রায়ন অনুসারে দাবি করা হয় যে কোনো কাজ নৈতিকভাবে সঠিক হবে যদি তা সর্বাধিক সংখ্যক মানুষের সর্বাধিক সুখ তৈরি করতে পারে।
কর্তব্যতাত্ত্বিক ও পরিণতিমূলক মডেল ছাড়াও সক্রেটিস অনেক আগেই সদ্গুণ চর্চার কথা বলেছেন। প্লেটোর বরাতে আমরা জানতে পারি যে সক্রেটিস জ্ঞানী, গুণী এবং বৌদ্ধিক সামর্থ্য রয়েছে এমন ব্যক্তিদেরকেই প্রশাসনে সংযুক্ত করার কথা বলেছেন। প্লেটো তো স্বপ্নই দেখেছেন যে দার্শনিকই হবেন রাজা। অ্যারিস্টটলের সদ্গুণ নীতিশাস্ত্রে কেবল নিয়ম বা ফলাফলের প্রতি আনুগত্যের পরিবর্তে সরকারি কর্মচারীদের নৈতিক চরিত্রের উপর সবিশেষ গুরুত্ব আরোপ করেছেন। অ্যারিস্টটল ফ্রোনিসিস নামক একটি শব্দ ব্যবহার করেছেন, যার অর্থ হচ্ছে ব্যবহারিক প্রজ্ঞা। এটি হচ্ছে সৎ চিন্তা, যথাযথ যুক্তিপরায়ণতা এবং দক্ষতার একটি সমন্বিত রূপ, যার পুরো প্রদর্শনী হলো ব্যবহারিক। অ্যারিস্টটল এ কারণে মনে করেন যে তিনিই শাসক হবেন যিনি অনন্য সদ্গুণের অধিকারী। জনপ্রশাসনের দায়বদ্ধতা একটি বহুমুখী ধারণা, যা জবাবদিহিতা, অন্য ব্যক্তি কর্তৃক জবাবদিহিতার মুখোমুখি হওয়া এবং জবাবদিহিতার আওতার মধ্যে থাকা, এই দুইটি বিষয়টি অন্তর্ভুক্ত করে। হানা আরেন্ট নৈতিক দর্শনে বিচক্ষণতা, বিচক্ষণভাবে চিন্তা করার এবং বিচারমূলকভাবে কাজ করার সামর্থ্য হিসেবে দায়বদ্ধতার উপর জোর দিয়েছিলেন, বিশেষ করে আমলাতান্ত্রিক কাজ এবং কর্মপন্থার দায়িত্বের প্রেক্ষিতে। কোট আনকোট। জনপ্রশাসনের দায়বদ্ধতার মূল দিকগুলো হলো জনপ্রশাসকরা জনস্বার্থে কাজ করার জন্য আইন, বিধি ও নৈতিক মান দ্বারা আবদ্ধ। তারা তাদের সিদ্ধান্ত ও কাজের জন্য জবাবদিহি করতে বাধ্য এবং তাদের দক্ষতার ক্ষেত্রে প্রায় ক্ষেত্রেই যাচাই বাছাই এবং মূল্যায়নের বিষয় বিধি এবং নীতি অনুসরণ করা হচ্ছে কিনা তা যাচাই বাছাইয়ের অন্তর্ভুক্ত। জনসাধারণের কাছে জন সংশ্লিষ্ট বিষয়ের অবাধ তথ্য প্রবাহের জন্য তারা দায়ী। এমনকি আধুনিক যুগে জনপ্রশাসকদেরকে অনেকগুলো সামাজিক সমস্যা নিয়েও কাজ করতে হয়। দায়বদ্ধতা ব্যক্তিগত, সমষ্টিগত বা পেশাদার হতে পারে, যা কাজের প্রকৃতি বা সিদ্ধান্ত গ্রহণের প্রেক্ষাপটের উপর নির্ভর করে। মেলভিন ডাবনিক ও এইচ জর্জ ফ্রেডরিকসনের মতে প্রশাসনিক দায়বদ্ধতাকে বস্তুনিষ্ঠ এবং বিষয় বিষয়গত এই দুই ভাগে ভাগ করা হয়। জনপ্রশাসনের বস্তুনিষ্ঠ দায়িত্ব বলতে সরকারি কর্মকর্তাদের তাদের কর্ম, সিদ্ধান্ত, কর্মনীতির ফলাফলের জন্য জবাবদিহিতার বাধ্যবাধকতাকে নির্দেশ করে এবং বিষয়গত বা ব্যক্তিগত বলতে আনুষ্ঠানিক আইন দ্বারা নির্ধারিত জবাবদিহিতার পরিবর্তে ব্যক্তি তার অনুভূত বাধ্যবাধকতা বাধ্যবাধকতা ও নৈতিক কর্তব্যপরায়ণতা থেকে কাজ করবেন, এটাই নির্দেশ করে। হান্স জোনাস তার দায়িত্বের নীতি প্রণয়নে এই ধারণাটিকে আরও প্রসারিত করে যুক্তি প্রদান করেন, জনসংশ্লিষ্ট কর্মে নিয়োজিত ব্যক্তিদের কেবল বর্তমান নাগরিকদের প্রতি দায়িত্বশীল হলেই হবে না, তাদেরকে ভবিষ্যৎ প্রজন্মের প্রতিও দায়বদ্ধ হতে হবে, বিশেষ করে পরিবেশগত টেকসই অবস্থা এবং প্রযুক্তিগত ঝুঁকির প্রেক্ষিতে। জনপ্রশাসনের বন্টনমূলক ন্যায্যতা আমরা জানি, এটা রলসের বন্টনমূলক ন্যায্যতা সমাজের সম্পদ, সুযোগ এবং বিশেষাধিকারের ন্যায্য বন্টনের সাথে সম্পর্কিত। এই ধারণাটি শাসন ব্যবস্থা এবং জননীতির কেন্দ্রবিন্দুতে রয়েছে, কারণ রাষ্ট্রীয় প্রতিষ্ঠানগুলোকে অধিকাংশ ক্ষেত্রেই জনসাধারণ ও নাগরিকদের মধ্যে পণ্য, বরাদ্দ ও সেবার প্রতিদ্বন্দ্বিতামূলক দাবির মধ্যস্থতা করার দায়িত্ব পালন করতে হয়। জনপ্রশাসনের বন্টনমূলক ন্যায্যতা নাগরিকদের মধ্যে সম্পদ, পরিষেবা এবং সুযোগের সুষ্ঠু বন্টনকে নির্দেশ করে। জন রলসের সামাজিক সুবিচার হিসেবে ন্যায্যতা তত্ত্ব আধুনিক রাজনৈতিক দর্শনের সবচেয়ে প্রভাবশালী সূত্রগুলোর একটি। রলস ন্যায্যতার দুটি নীতি প্রস্তাব করেন। প্রথম নীতি হচ্ছে যে মৌলিক সমমৌলিক স্বাধীনতায় প্রত্যেক ব্যক্তির সমান অধিকার রয়েছে। দ্বিতীয় নীতিটির আবার দুটি অংশ আছে, আমরা অনেকেই এখানে জানি। একটি হচ্ছে যে যুক্তিসঙ্গতভাবে সকলের সুবিধার জন্য প্রত্যাশিত এবং অবস্থান ও দাপ্তরিক পদের সাথে সংযুক্ত হওয়ার ফলে সকলের জন্য যেন উন্মুক্ত থাকে। জন রলস তার দ্বিতীয় সূত্রে প্রস্তাব করেন যে বৈষম্য যদি করা হয় সেটি এমনভাবে করতে হবে যেন সেটি সবচেয়ে প্রান্তিক, পিছিয়ে পড়া এবং প্রান্তিক মানুষদের অধিকার নিশ্চিত করে। এরপরে আমি চলে যাচ্ছি যে অমর্ত্য সেন এই জন রলসের যে ন্যায্যতার নীতি তার সমালোচনা করেছেন এই বলে যে প্রকৃত সক্ষমতার চেয়ে জন রলস আসলে প্রাথমিক পণ্যের উপরে মনোযোগ দেওয়ার চেষ্টা করছেন। সেখানে অমর্ত্য সেন এসে বললেন যে আসলে পণ্য নয়, মানুষ যে স্বাধীনতা উদযাপন করে বা মানুষ যে তার যে যাপিত জীবন, সেই জীবনে যেন তার সক্ষমতা বৃদ্ধি করা যায় সেটির কথা বললেন, মানে ক্যাপাবিলিটি অ্যাপ্রোচের কথা বললেন। আমি এটার বাংলা করেছি সক্ষমতা সন্নিবেশ। আমি আর বাংলাদেশের জনপ্রশাসন ঐতিহ্যগত এবং কাঠামোগত যে সংক্ষিপ্তচার বা সংস্কার এই পথে গেলাম না, আমি একদম সরাসরি আমার মূল আলোচনায় চলে যাই। আমি প্রশাসনের সংস্কারের জন্য আসলে তিনটি মডেলের প্রস্তাবনা করেছি। একটি হচ্ছে দায়বদ্ধতার গণতান্ত্রিক তত্ত্ব, আরেকটি হচ্ছে নৈতিক নেতৃত্ব, আরেকটি হচ্ছে সামাজিক সংযোগ মডেল। জনপ্রশাসন শাসন ব্যবস্থায় এবং নৈতিকতা চর্চার সংযোগস্থল হিসেবে কাজ করতে পারে, যেখানে আমলাদের সিদ্ধান্ত ও পদক্ষেপ নাগরিকদের অধিকার এবং কল্যাণগুলোকে প্রভাবিত করে। গণতান্ত্রিক ব্যবস্থায় জনপ্রশাসনের নৈতিক বৈধতা গণতান্ত্রিক দায়বদ্ধতার আদর্শের মধ্যে প্রথিত। গণতান্ত্রিক তত্ত্ব জনগণের সার্বভৌমত্ব, আইনের শাসন ও প্রাতিষ্ঠানিক জবাবদিহিতার উপর জোর দেয়, যার সবই নৈতিক প্রশাসনের রূপরেখা তৈরির ক্ষেত্রে ভূমিকা পালন করে। গণতান্ত্রিক শাসন ব্যবস্থা কেবল একটি পদ্ধতিগত ব্যবস্থাই নয়, বরং একটি কর্মপ্রক্রিয়ার সমন্বিত রূপ। নৈতিক শাসন ব্যবস্থার অর্থ হল ক্ষমতা এমনভাবে প্রয়োগ করা যা মর্যাদা, সমতা, অংশগ্রহণ ও ন্যায্যতাকে সম্মান করে। তাহলে দায়বদ্ধতা কেবল কর্তৃপক্ষের কাছে জবাবদিহিতেই নয়, বরং নাগরিকদের চাহিদা এবং অধিকার অনুযায়ী যথাযথ সাড়া প্রদান।
প্রাচীন গ্রিক নগররাষ্ট্রে দায়বদ্ধতাকে নাগরিক সদ্গুণ বলে চিহ্নিত করা হতো এবং আধুনিক জনপ্রশাসনে জন আস্থা অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা বিষয় এবং এটি নৈতিক জনপ্রশাসনে দায়বদ্ধতার গণতান্ত্রিক তত্ত্ব অনুসারেই কেবল নিশ্চিত করা যায়। এ পর্যায়ে আমি নৈতিক নেতৃত্ব নিয়ে কথা বলবো। শাসন ব্যবস্থার কলকবজা হিসেবে জনপ্রশাসন কেবল আইনি নিয়মাবলী অনুসরণ নয়, বরং নৈতিক বাধ্যবাধকতার প্রতি আনুগত্য দাবি করে। যদিও নিয়মকানুন কাঠামোগত নির্দেশনা প্রদান করে, তবে তা নৈতিক বিচারের বিকল্প হতে পারে না, বিশেষ করে জটিল এবং অস্পষ্ট প্রেক্ষাপটে। এইরকম জটিল এবং অস্পষ্ট প্রেক্ষাপটে কেবলমাত্র নৈতিক নেতৃত্বই যথাযথ সিদ্ধান্ত গ্রহণ করতে পারে। জনপ্রশাসনের নৈতিক নেতৃত্বের মধ্যে রয়েছে নৈতিক উদাহরণ সৃষ্টি করে নেতৃত্ব দেওয়া, সততার একটি সাংগঠনিক সংস্কৃতি গড়ে তোলা এবং স্বচ্ছতা, ন্যায্যতা ও জনস্বার্থের উপর ভিত্তি করে সিদ্ধান্ত নেওয়া। নৈতিক নেতৃত্বের মধ্যে অন্তর্ভুক্ত রয়েছে নৈতিক আচরণ, মূল্যবোধ চালিত দৃষ্টিভঙ্গি ও ব্যক্তিগত সততার মাধ্যমে অন্যদের প্রভাবিত করা। আমাদের দেশে প্রচলিত লেনদেনমূলক নেতৃত্বের বিপরীতে নৈতিক নেতৃত্বের লক্ষ্য হলো নেতা নিজেকে এবং যাদেরকে নেতৃত্ব দেন উভয়কে একটি গ্রহণযোগ্য নৈতিক স্তরে উন্নীত করবেন। সেক্ষেত্রে জনপ্রশাসনে কর্মরত ব্যক্তিরা তারা তাদের নিজ নিজ কাজের কাজের মাধ্যমে উদাহরণ তৈরি করবেন এবং নৈতিক নেতৃত্ব প্রমাণ করবেন। এ পর্যায়ে আমি কথা বলবো নৈতিক আচরণ কেন্দ্রিক ও নীতিনিষ্ঠ জনপ্রশাসনের জন্য সামাজিক সংযোগ মডেল নিয়ে। আমি এটার ডিটেল আলোচনায় গেলাম না। এই মডেলটি প্রস্তাব করেন আমেরিকান রাষ্ট্রবিজ্ঞান রাষ্ট্রদার্শনিক আইরিস ম্যারিয়ান ইয়াং। উনিও ওনার বইতে, স্যার এক মিনিট লাগতে পারছে, রেসপন্সিবিলিটি ফর জাস্টিস বইয়ে এই মডেলটি প্রস্তাব করেন। এই মডেলের অনুসারে যত বেশি সংযোগ বাড়ানো যাবে, অর্থাৎ যত বেশি জনপ্রশাসন অংশগ্রহণমূলক হবে, তত বেশি স্বচ্ছতা নিশ্চিত করা যাবে। আপনারা খেয়াল করে দেখবেন যে আমাদের দেশে জনপ্রশাসনে যোগদান করার সাথে সাথেই এমন একটি হাবভাব তৈরি হয় যেন তারা রাষ্ট্রের মালিক, আর রাষ্ট্রের মালিক হয়ে যায় তাদের প্রজা, অর্থাৎ জনগণ হয়ে যায় তাদের প্রজা, এবং তাদের এমনভাবে আইসোলেটেড করে রাখা হয়, নিজেদেরকে তারা এমনভাবে আইসোলেটেড করে যাতে তথ্যের অবাধ প্রবাহ নিশ্চিত না হয় বা তথ্যের ঘাটতি থাকে, অর্থাৎ তাদের মধ্যে যেন একটা দূরত্ব থাকে। এবং আপনি যদি জেলা প্রশাসকের রুমে যেতে চান তাহলে অনেক স্তর পার করে যেতে হয়, দুই তিনটে স্তর পার করে যেতে হয়, তার ওই সিওর কাছে কথা বলতে হয়, তার রুমের সামনে আরেকজন বসে থাকে তার সাথে কথা বলতে হয়, তারপর আবার স্লিপ পাঠাইতে হয়। অর্থাৎ যত বেশি দূরত্ব করা যাবে তত বেশি শাসনকে তত কঠোর করা যাবে। আমার এইখানে আইরিশ মেরিয়ান ইয়াংয়ের সামাজিক সংযোগ মডেল অনুসারে আমার মডেল হচ্ছে যে জনপ্রশাসনের সামাজিক সংযোগ বাড়াতে হবে।
আমি শেষ কথায় চলে আসছি। বর্তমান প্রবন্ধে বাংলাদেশের জনপ্রশাসনের কাঠামোগত প্রেক্ষিতে নৈতিকতা, দায়বদ্ধতা এবং বন্টনমূলক ন্যায্যতার মধ্যে জটিল সম্পর্ক অনুসন্ধান করার চেষ্টা করেছি। আমি এখানে তুলে ধরার চেষ্টা করেছি যে একটি আদর্শ অনুসারী স্থাপত্য শৈলী ও বাস্তব প্রতিষ্ঠান উভয় হিসেবেই বাংলাদেশের জনপ্রশাসন নাগরিকদের চাহিদার প্রেক্ষিতে, বিশেষ করে প্রান্তিক ও দুর্বলদের চাহিদার কার্যকরভাবে পূরণের জন্য আদর্শিক নীতিগুলো কিভাবে ধারণ করতে পারে সেই বিষয়টি তুলে ধরেছি। জনসেবায় নৈতিকতা নিয়ম অনুসারের বাইরেও জনস্বার্থ, সততা এবং ন্যায্যতার প্রতি অঙ্গীকার নিয়ে জনপ্রশাসকগণ দেশ সেবা করবেন, এটাই সকলের কাছে প্রত্যাশিত। আপনারা আমার কথা শোনার জন্য আপনাদের সবাইকে ধন্যবাদ জানাচ্ছি এবং বিনীত কৃতজ্ঞতা জানাচ্ছি।
ডক্টর মাসুদ আলমের এই প্রবন্ধের উপরে আমাদের নির্ধারিত আলোচক আমাদের বিভাগের প্রাক্তন মেধাবী ছাত্রী, বর্তমানে জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের প্রফেসর ডক্টর সিবতীন মুন্না হাসান।